নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো।
আশা করি ভালো আছো।
কাল রাতে বৃষ্টির জন্য বেরোতে পারিনি, ওই সেই জন্য আজকে সকাল এখন নটা বাজে, আমরা এখন বেরোবো।
আমরা আজকে পুরী যাচ্ছি। পুরী যাওয়ার কথা ছিল রাত্রিবেলা, কিন্তু বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে যে রাতে আমরা বেরোতে পারিনি।
মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
সকালবেলায় আমরা বেরোচ্ছি। বেরোনোর আগেই তোমাদের সঙ্গে একটু বাড়ি থেকেই কথা বলে বেরোচ্ছি।
ধীরে ধীরে তোমরা দেখতে পাবে আমরা আমরা
রাস্তায় এখন গাড়ি নিয়ে চলে এসেছে আমার ননদ, নন্দাই, ছেলেরা সবাই উঠে পড়েছে।
বন্ধুরা, এই যে গাড়ি চলে এসেছে, আমার ননদরা। এবার আমরা গাড়িতে উঠবো।
আমি একটু বাইরে থেকে ভিডিও করে নিলাম, সবাইকে একটু দেখিয়ে দিলাম।
আমাদের যাত্রা এখন।
আমার ননদ বসে আছে ওই যে, আর ওই যে নন্দাই বসে আছেন। ওরা তো একদম ক্যামেরা ফেসিং করতে চায় না, ননদ করতে চায় কিন্তু নন্দাই একদম মুখ দেখাতে চায় না, ছেলেরাও না। যাই হোক, আমাকেই ভিডিও করতে হয়। এবার আমরা বেরিয়ে পড়লাম। যেতে যেতে রাস্তায় অনেক কিছুই দেখছি, একটা অঘটনও দেখলাম। একজন সার্জেন্ট পুলিশ দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা গাড়ি এসে তাকে ধাক্কা দেওয়াতে ইউনিফর্ম পুরো একদম কাদায় মাখামাখি, দেখে খুব খারাপ লাগছিল। যাই হোক, উনিও বুঝতে পারেনি, পেছন থেকে এসে জাস্ট টাচ করাতেই উনি বাইকে বসেছিলেন, পড়ে গিয়ে পুরো ইউনিফর্মটা কাদা হয়ে গেল। দেখে খুব খারাপই লাগলো। যাই হোক, খারাপ ভালো দেখতে দেখতে এবার আমরা এগোতে রইলাম। রাস্তায় দেখো গঙ্গা তো পড়বেই, আমরা দক্ষিণেশ্বর ওপাশে দেখতে পেলাম, আর এপাশে মা গঙ্গা। মা গঙ্গাকে প্রণাম করে আমাদের যাত্রা শুরু হলো। দেখতে দেখতে অনেকটা পথই চলে এসেছি। মা গঙ্গা পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। গঙ্গাটা পার করতে মোটামুটি তো দশ মিনিট লাগবেই। যাই হোক, তারপরেই আমাদের টোল। অনেক কিছুই রাস্তাতে দেখতে পেলাম। এতটা রাস্তা যখন আমরা যাচ্ছি, খারাপ ভালো সব মিশিয়েই যাচ্ছি। কিছু কিছু সময় আগের বছর যখন গেছিলাম প্রচুর ঝড়, লরি উল্টে গেছে, অনেক কিছু দেখেছি। এবার একটু দেখছি বেশ পরিবেশটা ভালোই, বৃষ্টি নেই, রোদটাও খুব একটা এ নয়, মোটামুটি পুরী মানে ওয়েদারটা বেশ ভালোই পেয়েছি। দেখো আমরা এই আবার গঙ্গাটা পার হচ্ছি, গঙ্গাটাও তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। আর এত জোরে গাড়ি যাচ্ছে মনে হচ্ছে না, কিন্তু খুবই জোরে যাচ্ছে, একশো দেড়শোতে দেড়শো অবধি তুলেছিল গাড়ির এ। তারপর আমরা চলে এলাম খাবার জন্য। আমিনিয়া ওপারটায় রয়েছে কেএফসিতে আমরা প্রত্যেকবার খাই, ওই জন্য এবার আমরা আমিনিয়ার এখানে বিরিয়ানি আমরা খাবো, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দুপুরের এখান থেকে লাঞ্চ সেরে তারপর আবার আমাদের যাত্রা শুরু হবে। আমরা চলে এসেছি আমিনিয়ায়। আমিনিয়ায় আমরা এখানে বিরিয়ানি খাবো।
যাই হোক, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। সবাই বসে পড়েছে। ছেলেকে বললাম একটু ভিডিওটা করে নিয়ে আয়, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমাকে তো একটু দেখানো যাচ্ছে না, যেহেতু আমি ভিডিওটা করছি, ওরা কেউ ক্যামেরা ধরতে চায় না। সবাই মোটামুটি বসে পড়েছি। এখানে আমরা এই প্রথম এসেছি। এই আমিনিয়াটা নাকি সবাই বলে বিরিয়ানিটা ভালো। আমরা যদিও বা এখানে কোনোদিন খাইনি, এবার ফার্স্ট, তবে খাবারটা কিন্তু খুবই ভালো ছিল। খাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়লাম। আবার অনেকটা পথ যেতে হবে। যেতে যেতে দুপাশে যতটা যতটুকু সম্ভব ভিডিও করা যায়, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা যায় ততটুকুই আমি করেছি। বেশ ভালো লাগছিল যেতে। আর লং ড্রাইভে যেতে যতটা আনন্দ ততটাই কষ্ট। অনেকক্ষণ বসে থাকার পর কিন্তু একটু বোর ফিল হয়। আমরা সব গান শুনছি, গল্প করছি। ছেলেরা তো গান নিয়ে ব্যস্ত, হেডফোন যার যার কানে রয়েছে, ওরা তো ওই নিয়ে ব্যস্ত রয়েছে, কিন্তু আমরা একটু গল্প করছি, চারিদিকে দেখছি, একটু ভিডিও করছি। মোটামুটি এই করতে করতেই অনেকটা পথে আমরা চলে এসেছি। দেখো দুপাশে এখন তো উড়িষ্যার কাছাকাছি চলে এসেছি। পাহাড়গঞ্জ একটা জায়গা আছে, সেই জায়গাটা তোমাদেরকে আগের বছরও আমি ভিডিও যারা আমার দেখেছো তারা দেখেছো, পাহাড়গঞ্জে দাঁড়িয়ে আমরা মিষ্টি খেয়েছি। সেরকম এবছরও যাব। গাড়িতে গেলে কি হয়, অনেক কিছুই দেখা যায়। ট্রেনেও যেটা যাওয়া হয় সেটা আলাদা, কিন্তু নিজে যদি গাড়ি করে যাওয়া যায় তাতে কি হয়, অনেক জায়গায় দাঁড়ানো যায়, যখন যেটুকু টাইম গল্প করা বা দাঁড়ানো, খাওয়া, একটু লেট করে ঢোকা যাবে, কোনো অসুবিধে হয় না। কিন্তু ট্রেনে গেলে তো তার মতোই যেতে হয়। সেই জন্য যতবার আমরা গাড়ি করে যাই ততবার কিন্তু এরকম এগুলো দেখতে দেখতে যাই। এটা হচ্ছে মহানদী। এই মহানদীটা তো প্রত্যেকে জানো, প্রচুর বড়, এতটাই বড়, দেখো এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, কিন্তু বালি পুরো চড়া, কোনো জল নেই। নামেই মহানদী, কিন্তু কোনো জল নেই, মাঝে ঘাস ঘাস হয়ে গেছে আর বালির চর। এতটাই বড়, অনেকটা রাস্তা ওটা ক্রস করে আমরা কিন্তু এই দেখো চলে এসেছি গরম রসগোল্লা। এই যে এখানে কিন্তু খাওয়া হচ্ছে গরম রসগোল্লা। দোকানটা তোমাদের দেখিয়ে দিই। এরকম দোকান কিন্তু এখানে লাইন দিয়ে অনেক দোকান রয়েছে। সবাই এখানে গাড়ি দাঁড় করিয়ে কিন্তু এই রসগোল্লা খায়। দেখো রসগোল্লা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর এই যে রসগোল্লাগুলো এরকম থাকে, প্রচণ্ড টেস্ট, মানে এতটাই টেস্ট, গরম গরম খেতে খুবই ভালো লাগে। প্রত্যেকবার আমরা খেয়েও থাকি।
আর সরভাজাও খেয়েছিলাম। ওখান থেকে আবার আমরা রওনা দিলাম। বেশ সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন আমাদের কাছাকাছি চলে এসেছি পুরীর। এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। মোটামুটি অনেকটা পথই চলে এসেছি বাড়ি হোটেল থেকে বেরিয়ে। আমরা কিন্তু আর রাতে কোথাও যেতে পারবো না, কেননা সাতটা সাড়ে সাতটা বেজে গেল আমাদের এই উড়িষ্যায় ঢুকতে। যাই হোক, আমরা হোটেলে চলে এসেছি। ওনারা ব্যাগ ট্যাগ সব রেখে দিয়ে গেল। এবার আমি রুমটা একবার দেখিয়ে দিই। রুমগুলো কিন্তু সব একই রকম। আমার রুমটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পরে আমার ননদের রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। এই রুমটা হচ্ছে আমরা থাকছি। রুমটা বেশ বড়ই ছিল, একটা সোফা ছিল, একটা ছোট্ট টেবিল ছিল, সমস্ত কিছুই বেশ সুন্দর। ক্যাবিনেট আছে, এদিকে আয়না, এদিকে টয়লেট রয়েছে, একটা ছোট্ট ব্যালকনি আছে। এখানে বাইরেটা একবার দেখিয়ে দিই কতটা সুন্দর লাগছে রাত্রিবেলা। এই সাড়ে সাতটা বাজে, আমরা কিন্তু হোটেলে একদম ঢুকে গেছি। মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে আমরা ফ্রেশ হয়ে ডিনারের অর্ডার করবো, একটু স্ন্যাক্স খাবো, কফি খাবো, তারপর একেবারে রাতের ডিনারটা করে নেব। সেই জন্য একেবারে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মোটামুটি বাইরেটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। সকালবেলায় এটা হচ্ছে আমার ননদের রুম থেকে দেখা যাচ্ছে সমুদ্রটা, দেখো ওই দূরে, অনেকটা দূরে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু হেঁটে কিন্তু পাঁচ মিনিটের রাস্তা। এই সরু গলিটা দিয়ে গেলেই সমুদ্র। যাই হোক, দূর থেকে এটা দেখিয়ে দিলাম। জায়গাটা খুবই সুন্দর লাগছে সকালবেলা। এটা একবার তোমাদেরকে সমুদ্রটাও দর্শন করিয়ে দিলাম। এবার ঠাকুরমশাই চলে এসেছে, ওনার সাথে কথা বলা ছিল প্রসাদটা দিয়ে যাওয়ার জন্য। উনি প্রসাদ নিয়ে রেডি হয়ে চলে এসেছেন, আর আমরা বিকেলে কখন যাব সেটাই বলছিলেন। যাই হোক, তোমাদেরকে একবার ভোগটা দর্শন করিয়ে দিই। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সেই জন্য একবার ভোগটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এটা Jagannath এর mahaprasad, আর কলা পাতা দিয়েছে, আর রাবড়ি একটা দিয়েছে, যেটা খেতে খুবই সুস্বাদু। Jagannath এর প্রসাদ অমৃত লাগে, যারা খেয়েছো তারা তো জানো। Jagannath এর প্রসাদের যে মাহাত্ম্য সেটা তো বলার কিছু নেই। অল্প একটু প্রসাদেই অনেকটাই মনে হয় পেট ভরে গেছে। এবার প্রসাদটা আমরা কলা পাতায় বেড়ে সবাইকে দেব। আমরা চারজনই খাবো। আর এটা নিয়ম হচ্ছে নিচে বসে কলা পাতায় খাওয়া, এটা কিন্তু বিছানায় বসে বা টেবিলে বসে mahaprasad খাওয়ার নিয়ম নেই। সেই জন্য আমরা নিচে বসেই প্রসাদটা খাচ্ছি। প্রত্যেকটা প্রসাদকে কিন্তু অল্প অল্প করে সবার কলা পাতায় বেড়ে দেওয়া হচ্ছে। আর যেটুকু প্রসাদ বেঁচে যাবে সেটা কিন্তু ফেলা যাবে না বা কোথাও দিতে নেই। গরু থাকে ওখানে, ওই গরুদেরকে খাইয়ে দিতে হয়। আর ওখানে প্রচুর গরু ঘোরাঘুরি করে, ওরা প্রসাদ খাওয়ার জন্যই থাকে। কেউ যদি কলা পাতা ফেলে সেখানে ওরা কিন্তু প্রসাদটা পুরো খেয়ে নেয়। সেই জন্য প্রসাদ জলে বা বাটিতে বা কোথাও ফেলা যাবে না, গরুকে খাইয়ে দিতে হয়। যাই হোক, সব প্রসাদই আমরা বেড়ে নিলাম। এবার আমরা অল্প অল্প করে প্রসাদ সবাই খেয়ে নেব। প্রসাদ খাওয়ার পর কিন্তু আমাদেরকে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে মন্দিরে যাওয়ার জন্য। ওইখানে যে ধ্বজাটা দেয়া হয় ওপরে, যে ওরা সেটা পাঁচটা নাগাদ ওটা ধ্বজাটা দেয়া হয়, ওই জন্য তার আগেই আমাদেরকে চলে যেতে হবে। ধ্বজা নামানো, ধ্বজা ওঠানো সব কিছুই আমরা দেখব। আর এবার আমার ননদ ওখানে একটা ধ্বজা দিয়েছিল ওপরে লাগ ওড়ানোর জন্য, সেইটাও আমরা ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছি, সেটা উনি ওপরে দেবে। আমরা সেই জন্য তাড়াতাড়ি প্রসাদ খেয়েই কিন্তু বেরিয়ে পড়ব। যাই হোক, আমরা রেডি, প্রসাদ খেয়ে রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে টোটো করে আমরা কাছাকাছি যেতে হবে, একদম মন্দিরের কাছেই টোটো যায় না, সেই জন্য অর্ধেকটা রাস্তা কিন্তু আমাদের হেঁটেই যেতে হবে। এখান থেকে নামিয়ে দিয়েছে, এবার আমাদের হেঁটে মন্দিরের কাছে পৌঁছতে হবে। আমরা এই যে যাচ্ছি, তারপরে মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কত দূর থেকে দেখাতে হবে, সামনে তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, মন্দিরের সামনেটাও ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো অপশানই নেই। আমি ওই জন্য দূর থেকে Jagannath মন্দিরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো আমরা সবাই একদম রেডি, কেননা এবার ক্যামেরাটাকে দিয়ে দিতে হবে। এই জন্য বললাম যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ পুরো চারপাশটা একটু দেখিয়ে দিই। কিছুটা যাওয়ার পর ওখানে গিয়ে ঠাকুরমশাইয়ের কাছে ওখানে মন্দিরের ওরা ক্যামেরা জমা রেখে দেয়, সেই জায়গাটায় অবধি যে যাওয়া অবধি কিন্তু আমি ক্যামেরা করতে পারবো, তারপর আর ক্যামেরা করতে পারবো না। এরপর লাইনে ঢুকে গেলে ওখানে আর ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। এইটুকু অবধি তোমাদেরকে দেখাতে পারলাম। ধ্বজাটা উপরে যখন উঠবে সেইটা আমার দেখানোর খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমার কোনো উপায় নেই, ক্যামেরা তো ভেতরে নিয়ে যেতে পারিনি। আর বাইরেও ছিলাম না যে বাইরে থেকে জুম করে দেখাবো, তখন তো ভেতরে ছিলাম। যাই হোক, তোমাদেরকে যতটা পারলাম দেখিয়ে দিলাম। এবার আমরা ভেতরে ঢুকবো, মন্দিরটা যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই রাস্তাটা অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, আর দুপাশে এত সুন্দর গাছ আর এ লাগিয়েছে, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
এই যে Jagannath এর মন্দির, চূড়াটা তোমরা দেখতেই পাচ্ছ। সব কিছু করে আমরা বিকেলে যখন ফিরেছি, এসে আর শরীরে আর বল নেই, তখন মনে হচ্ছিল কখন ডিনার করে শুয়ে পড়বো। ডিনারটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিলাম। সমুদ্র থেকে হেঁটে অনেকটা পথ আসার পর আর এনার্জি ছিল না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর যে ভিডিওগুলো বাকি রয়েছে সেটা কিন্তু নেক্সট পার্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমাদের ভালোই লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।